এই মেশিনটার দাম হচ্ছে মাত্র 17,000 টাকা। একটা সার্কিট ব্রেকার রয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এটা ব্র্যান্ডটা খোদাই করা একটা ব্র্যান্ডের নাম।
আচ্ছা,
এবার আপনি এই মেশিনটাতে আসেন, এটা কিছু আছে?
না এটা তো কিছুই নেই, এটা হ্যাঁ অবশ্যই
কিছুই না। প্রিমিয়ামগুলো দেখতে পাচ্ছেন, মোটর দেখতে পাচ্ছেন, এটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটার কন্ট্রোলার, বাকি কিছু সব কিছু দেখছেন।
অ্যাক্সেসরিজ।
মোটরটা হচ্ছে 80 ওয়াটের একটি ভালো মানের জেনুইন 80 ওয়াট।
আচ্ছা,
এই মেশিনের 10 বছরের গ্যারান্টি প্রিমিয়ামের। যদি কোনো কখনো যদি 10 বছরের মধ্যে যদি প্রিমিয়াম কেটে যায়, বসে যায়, আমি উইদাউট এনি মানি ছাড়া আমি এটা ঠিক করে দেবো।
কস্ট আচ্ছা
এটাকে বলে হিট প্রুফ পাখা, যেটা কখনো, এই যে দেখেন লোহার ডিজিটাল মিটার, এটাও কিন্তু ডিজিটাল মিটার, একদম এমব্রোস খোদাই করা থাকবে, কোনো স্টিকার মারার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন, এগুলো দেখেন 100% পিতল।
16,500 টাকা এটা তো।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার সামনে দুইটা মেশিন দেখা যাচ্ছে, কি মেশিন এগুলো ভাই?
এটা হচ্ছে কন্টিনিউয়াস সিলিং মেশিন।
আচ্ছা
প্রিয় বন্ধুরা, আমি জোবায়ের রূপগঞ্জ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন প্রোডাক্টের প্যাকেজিংয়ের ব্যবসা করেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো কেন আপনারা HL বা হুয়ালিয়ান ব্র্যান্ডের সিলিং মেশিনটা ক্রয় করবেন এবং কেন আপনারা এটা 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা কিন্তু আপনারা প্রায় সর্বনিম্ন 10 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা কখনো বডি কখনো জং আসবে না। এখন যা আছে 5 বছর 10 বছর পরে কিন্তু আপনার থিনার দিয়ে পরিষ্কার করলে সেম থাকবে, কারণ এটা 100% 304 গ্রেড, 304 গ্রেডের এসএস।
আচ্ছা,
এবং দেখেন এই মেশিনটার দাম হচ্ছে মাত্র 17,000 টাকা। এটাকেও কিন্তু মানুষ এসএস বলে, কিন্তু এসএস, এই এসএস এর মধ্যে আর এই এসএস এর মধ্যে অনেক তফাৎ রয়েছে। সেটা গ্রেডে তফাৎ রয়েছে এবং সেটার ওয়েট এবং থিকনেসে তফাৎ রয়েছে।
কাজ কি দুইটাই সেম?
কাজ দুটাই কাজ সেম। এই মেশিনটা আপনি সর্বোচ্চ হাত দেওয়া ছাড়া আপনি 1 বছর ইউজ করতে পারবেন, এর বেশি এটা পারবেন না আমি আশা করি।
আচ্ছা, এক বছর। আচ্ছা,
মানে 1 বছরের মধ্যে আপনি এটাকে হাত দিতে হবেই।
কিন্তু দেখতে তো ভাই এইটা সুন্দর লাগতেছে, মানে এইটা দেখে দেখতে এইটা সুন্দর লাগতেছে।
আপনার কাছে দেখতে সুন্দর লাগতেছে। আমি প্রথমে আমার দর্শকদেরকে আমি দেখাই কেন আপনারা অন্য বাকি সব মেশিন বাদ দিয়ে হুয়ালিয়ান ব্র্যান্ডের মেশিনটা ক্রয় করবেন।
আচ্ছা,
তো আপনারা দেখেন, আমার কথা যদি যুক্তি থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কাছ থেকে এই হুয়ালিয়ান ব্র্যান্ডের মেশিন ক্রয় করবেন।
মেশিনটা ক্রয় করবো। আচ্ছা
আর তা না হয় আপনারা বাজারের যে বুজুং বাজুং অন্যান্য ধরনের মেশিন রয়েছে অথবা হুয়ালিয়ানের কপি মাল যেগুলা তাইওয়ান, ইন্ডিয়া, হাবিজাবি এগুলো দেশের নাম দিয়ে বিক্রি করে, কোয়ালিটি দিয়ে বিক্রি করে না, সেই ধরনের মেশিনগুলো ক্রয় করবেন। প্রথমে দেখেন, আপনি প্রথমে আমি এটা একটু অ্যাঙ্গেল করি আপনার সুবিধার্থে।
আচ্ছা
আপনি প্রথমে দেখেন এই পাশটা দেখেন, আমার এই পাশে আপনি মেশিনের এই পাশে যেটা স্টার্ট বটম আছে সেখানে কিছু দেখতে পাচ্ছেন?
আচ্ছা, অবশ্যই দেখতে পাচ্ছি একটা সার্কিট ব্রেকার আছে।
কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হুয়ালিয়ান ব্র্যান্ডের একটা সার্কিট ব্রেকার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা ব্র্যান্ডটা খোদাই করা একটা ব্র্যান্ডের নাম, এটা মেশিনের সিসিস নাম্বার, কত তারিখে উৎপাদন হয়েছে সব এটার মধ্যে রয়েছে।
মানে কপি করতে পারবে না।
নো। এবং এটা কি কোয়ালিটি কি সার্কিট ব্রেকার এবং এটা ব্র্যান্ড নেম রয়েছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
আবার এখানে দেখেন একটি আপনার প্যাকেটটা যেন সেলাইটা কম বেশি না হয় সেটার জন্য কিন্তু একটি স্কেল দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি এই মেশিনটাতে আসেন, এটা কিছু আছে?
না এটা তো কিছুই নেই, এটা শুধু একটা আলগা এটা।
কিছুই নেই, কি হ্যাঁ কিছুই নাই। এবং এটা যে থিকনেস, এটা জাস্ট একটা দেখতে যদি এসএস হয় এটা হচ্ছে টিন থেকে একটু ভালো, মানে এমএস থেকে একটু ভালো, এসএস থেকে গ্রেডটা লো।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটার ফিটিংটা দেখেন, এই যে দেখেন এটার ফিটিং এবং এটার প্রিমিয়ামগুলো দিক দিয়ে একটু দেখান আমার দর্শকদের জন্য।
আচ্ছা, প্রিমিয়ামগুলা,
হ্যাঁ, এবং হুয়ালিয়ানের ফিটিং এবং প্রিমিয়ামগুলো দেখেন, অত্যন্ত মজবুত এবং অত্যন্ত ভালো কোয়ালিটির।
ওরে ভাই অনেক। আচ্ছা,
এবং আপনার আরও একটি বিষয় আমি একদম খুবই খোলামেলা দেখার আপনারা বুঝতে পারবেন কেন কেন এগুলো হুয়ালিয়ান ব্র্যান্ডের এত প্রাইস এবং কেন বাজারের মেশিন এত সস্তা।
একেবারে A to Z। আচ্ছা,
আপনি দেখেন, আপনি যখন আপনার ফ্যাক্টরিতে 10 জন শ্রমিক কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু 10 জন শ্রমিক যদি একদিন বসা থাকে, 500 টাকা করে যদি তার স্যালারি হয়ে থাকে একদিনের মজুরি, সেক্ষেত্রে 5,000 টাকা।
৫,০০০ টাকা
তাহলে আপনি 2,000, 1,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা সেভ করতে যাইয়া 5,000 টাকা কিন্তু আপনি একদিন আপনি লস দিচ্ছেন।
লস দিচ্ছি।
এই জন্য ভালো ভালো কোম্পানি যারা, তারা ভালো কোয়ালিটি মেশিন কেনে। এটা প্রিমিয়ামগুলো দেখতে পাচ্ছেন, মোটর দেখতে পাচ্ছেন, এটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটার কন্ট্রোলার, বাকি কিছু সব কিছু দেখছেন, অ্যাক্সেসগুলো দেখছেন, এবং এটার অ্যাক্সেসরি দেখেন।
হ্যাঁ অবশ্যই অ্যাক্সেসরিজগুলো আছে। আচ্ছা, ওরে ভাই, মানে আমি দূরে থেকে দেখাচ্ছি, হ্যাঁ দুইটা দূরে থেকে দেখাচ্ছি।
আপনি দোনোটা একসাথে দেখান রুবেল ভাই, দোনোটা একসাথে দেখান।
দেখেন ভিউয়ার্স, আপনারা কম্পেয়ার করেন, দুইটা একসাথে আমি রাখছি আপনাদের সামনে। দেখেন এইটার ভিতরে কিরকম পার্টস আর এইটা দেখতে।
আর এটা দেখেন, আমি এটা বলি, এটার মোটরটা হচ্ছে 80 ওয়াটের একটি ভালো মানের জেনুইন 80 ওয়াট।
আচ্ছা আচ্ছা
এবং এটা যে প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, এটাও লোহা, এটাকে লোহা বলে, কিন্তু এটা লোহা হলেও এটা হচ্ছে ডালাই লোহা, চীনামাটি যে লোহা বলে সেটা।
আচ্ছা আচ্ছা,
এটার সবচেয়ে বেশি প্রবলেম করে এই মেশিনের প্রিমিয়ামগুলো, যারা ব্যবহার করে তারা জানেন নষ্ট হয়ে যায়।
প্রিমিয়ামগুলো নষ্ট হয়ে যায়। আচ্ছা,
আমার এই মেশিনের 10 বছরের গ্যারান্টি প্রিমিয়ামের, যদি কোনো কখনো যদি 10 বছরের মধ্যে যদি প্রিমিয়াম কেটে যায়, বসে যায়, আমি উইদাউট এনি মানি ছাড়া আমি এটা ঠিক করে দেবো, কোনো টাকা ছাড়া ঠিক করে দেবো।
কস্ট, এনি কস্ট, মানে কোনো টাকা ছাড়াই ঠিক করে দিবেন।
কোনো টাকা ছাড়া প্রিমিয়াম যদি বসে, প্রিমিয়ামের গ্যারান্টি আমি 10 বছর দিচ্ছি।
আচ্ছা, 10 বছর,
আর সাধারণত এগুলো 6 মাসের বেশি লাস্টিং করেন না।
তার মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন এটা 10 বছর, এটা 6 মাসও না।
যে প্রিমিয়ামের গ্যারান্টি, সরি প্রিমিয়ামের গ্যারান্টি, পুরো মেশিনের গ্যারান্টি না।
আচ্ছা
এটা গেল ভিতরের সাইড।
ভাই, মোটরটা তো বিশাল বড় ভাই।
আচ্ছা, এই এখানে একটা পাখা দেখছেন,
হ্যাঁ একটু দেখা যাচ্ছে তো। হ্যাঁ কত?
এই পাখাটার দাম কত জানেন? মাত্র 110 টাকা।
110 টাকা।
আর এই পাখা এখানে, এই পাখাটার দাম কত জানেন?
এটা তো রেগুলেটর পাখা দেখা যায়, এসিতে লাগা যায়।
নো, এটা হিট প্রুফ পাখা, এটাকে বলে হিট প্রুফ পাখা, যেটা কখনো, এই যে দেখেন লোহার, এটা কখনো গলবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই পাখাটার দাম আছে 2200 টাকা। তাহলে আপনি বলেন এই মেশিনটার দাম আর এই মেশিনটার দাম বেশ কম কেন হবে না? আপনি দেখেন এটার যে বডি, এটা হচ্ছে ওয়েট হচ্ছে মাত্র 15 কেজি।
ওয়েট মেপে নেবে
এটার টোটাল ফুল মেশিনের ওয়েট হচ্ছে মাত্র 14 কেজি, 14 বা 15 কেজি।
15 কেজি, 14 কেজি। আচ্ছা,
আর এটার ওয়েট হচ্ছে 23 কেজি, 8 কেজি ডিফারেন্ট।
মানে 8 KG difference.
এরপর আসেন, এটাও কিন্তু ডিজিটাল মিটার, এটাও কিন্তু ডিজিটাল মিটার, শুধু ছোট না, এই একটা ডিজিটাল মিটার 850 টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা ছোট। আচ্ছা,
আর আমাদের এই ডিজিটাল মেশিনটার মধ্যে 2900 টাকা, সহজে এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এটাও দেখেন, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, দুটোর মধ্যে পার্থক্যটা দেখেন।
আচ্ছা, মানে এটা একটু গর্জিয়াস কম, এটা একটু গর্জিয়াস মনে হচ্ছে।
শুধু গর্জিয়াস না, এটার এই যে এখানে আউটলুকিং, এখানে ভিতরে দেখলে দেখতে পারবেন। এই যে দেখেন, দেখছেন এটা সার্কিট দেখছেন, আর ওটা দেখেন, দেখছেন
আচ্ছা, সার্কিট। আচ্ছা, সার্কিটের দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে একদম ছোট, একদম ছোট, মানে এই মেশিনটি তো দেখা যাচ্ছে হেভি।
একদম ছোট। হ্যাঁ জি, এই দেখছেন সার্কিট, এটা সার্কিট
আচ্ছা, এই যে সার্কিট। আচ্ছা, ওরে ভাই, একদম খুলে দেখাচ্ছেন যে একদম পার্ট টু পার্ট দেখাচ্ছেন।
খুলে দেখাচ্ছি পার্ট টু পার্ট।
কারণটা কি ভাই জুবাইর ভাই, এই ধরনের মেশিন দুইটা একসাথে রেখে আমাদেরকে দেখানোর?
ভাই একটা যে কোনো যখন মানুষ যখন একটা প্যাকেজিংয়ের ব্যবসা করে, তারা জানেন এই প্যাকেজিংয়ের প্রোডাকশনের মূল প্রোডাকশনের যে কাজ করে অগ্রণী ভূমিকা পালন করে, সেটা হচ্ছে সিলিং মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সিলিং মেশিনগুলো যদি আপনি ফল্ট করে বারবার, সেক্ষেত্রে আপনার কাজের ব্যাঘাত করে।
আচ্ছা
এমনও ফ্যাক্টরি আমার জানা আছে যে ফ্যাক্টরিতে 2-4 500 সরি 2-4 10-20 পিস মেশিন এরকম তাদের ওয়্যার হাউসে পড়ে রয়েছে, কোনো ব্যবহার করতে পারছে না, নিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাদের এই মেশিনগুলো আপনি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা কমপক্ষে 10 বছর ইউজ করতে পারবেন।
আর যেহেতু আপনি এই কোম্পানির একজন ডিলার এবং ডিলার দিচ্ছেন, আরো বাদ রয়েছে, আজকে পুরো গোমর ভেঙে দেবো যে আসলে মেশিনে কি কি।
আবার আবার আরও কিছু বাদ রয়েছে, আপনি দেখেন। না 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 সরি, আমি ওই ধরনের গোমর কিচ্ছু না, আমি জাস্ট আমার হচ্ছে কোয়ালিটিতে দেখাচ্ছি। আপনি দেখেন এগুলো থিকনেস দেখেন, এগুলো লোহার থিকনেস দেখেন, এসএসসি থিকনেস দেখেন, এবং এখানকার ফিটিংগুলো দেখেন, দেখেন এখানকার ফিটিংগুলো দেখেন, এই যে সিঙ্গেল
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল।
দেখেন সিঙ্গেল, আর এই যে হুয়ালিয়ানের
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ভারী। ওরে ভাই,
এই যে দেখেন একদম এমব্রোস খোদাই করা থাকবে, কোনো স্টিকার মারার কোনো সুযোগ নেই, পাঞ্চ করা, পাঞ্চ করা।
মানে একদম খোদাই করে।
এই যে ফিটিংগুলো দেখেন, এই দেখেন টু নাট আর স্ক্রু, এই যে এগুলো হচ্ছে স্ক্রু বা সিঙ্গেল নাট, টু নাট সেটিং।
আচ্ছা,
এই যে ফিটিং দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন 100% পিতল, 100% পিতল।
100% পিতল নাকি? আচ্ছা,
এবং এখানে একটা বেল্ট অপারেট করার জন্য সাধারণগুলোতে থাকে কালো বেল্ট, আর এখানে রয়েছে chain system.
Chain system.
এখানে ভিতরে রয়েছে, দেখানো সম্ভব না, কোনো কাস্টমার আসলে দেখতে চাইলে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা এই মেশিনটির প্রাইস বলি, এই মেশিনটির প্রাইস হচ্ছে 31,900 টাকা,
31,900 টাকা।
900 টাকা।
আচ্ছা
আমি এখন আপনাদেরকে দুইটা মেশিনের পার্থক্য দেখিয়েছি। আমার এই মেশিনটি আপনারা মাঝে মধ্যে কাজ করতে হবে, একবার হবে না তা, মাঝে মধ্যে টুকিটাকি প্রবলেম দিলে সেটা সলভ করার পরেও আপনারা 10 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, আশা রাখি।
আচ্ছা আচ্ছা, 31,000 টাকা। আর এটা 31,900 টাকা, মানে 100 টাকা কম, 32,000 টাকা।
31,900 টাকা। জি জি, এটা হচ্ছে 16,500 টাকা।
আচ্ছা, এটা 16,500 টাকা।
হ্যাঁ,
এটা তো প্রায় তো ডাবল হয়ে গেল। তো ডাবল হলে তো ভাই দামটা অনেকে বলতে পারে যে ভাই।
ডাবল আমি এগুলো যেগুলো দেখিয়েছি সেগুলা ব্র্যান্ড ভ্যালু সব কিছু অ্যাজ এ সব কিছু নিয়ে একটা কাস্টমার চিন্তা করে দেখবে। সে যদি মনে করে যে না তার এই কোয়ালিটিটা ভালো, এই দামের মধ্যে ভালো, সেটা সে সেটা ক্রয় করবে। আর যদি মনে করে যে না, সে যদি বুদ্ধিমান মেধাবী অথবা ভালো উদ্যোক্তা হয়ে থাকে, সেক্ষেত্রে সে এটার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে, তার ব্যক্তিগত ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু পাতলা টাইপের, আর এটা একটু মানে অনেক মোটা ভারী।
হ্যাঁ না, ওইটা একটা কাস্টমার যখন আমার সরাসরি দোকানে আসবে, আমি অবশ্য তাদেরকে দোনোটা মেশিনের পার্থক্য একদম এখন যেভাবে আপনাকে দেখাইছি ঠিক এইভাবেই দেখাবো, এবং তারা ইনশাল্লাহ আশা করি এই মেশিনগুলো ক্রয় করার পরে বুঝতে, যারা ক্রয় করছেন আগে তারা একটি মেশিন অন্তত এখান থেকে কিনে ব্যবহার করে আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে এমন একটা জিনিস দেখতে পারলেন যে আসলে কখনো কিন্তু একসাথে দুইটা মেশিন রেখে কেউ আপনাদেরকে দেখাবে না। আজকে জুবায়ের ভাই মনে হয় দেখাইছে একটাই কারণ, কারণ আপনারাই কিন্তু বলেন ভাই মার্কেটে তো পাওয়া যায় 10-12 হাজার 15 হাজার টাকা, আপনি কেন 30-35 হাজার টাকাতে মেশিন দিচ্ছেন? মানে জুবায়ের ভাইয়ের কষ্ট এখানে যে আসলে আমি মেশিন ভালো দিচ্ছি, মানুষ কিন্তু বুঝতেছে না যে আসলে আমি ভালো দিচ্ছি, কেন দিচ্ছি, কী কারণে দিচ্ছি। আজকে টোটালি মেশিন দুইটা রেখে একসাথে করে আপনাদেরকে খুলে দেখালো মেশিন কোনটা কীরকম, কেন প্রাইস বেশি রাখতেছি, কেন এটার প্রাইস বেশি বা কী কারণে বেশি, সম্পূর্ণ কিন্তু A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করলো। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আসলে ভালো মেশিন নিতে হলে ভালো প্রাইস দিতে হবে। আর আপনারা কিন্তু
আপনি দেখেন এটার মধ্যে সার্কিট ব্রেকার, মিটার, মোটর বড়, এবং এই প্রিমিয়ামগুলো হচ্ছে সিআরবি মেটালের, মানে ভালো উন্নত মানের মেটাল, যেটা আকরিক লোহা বলে সেটা, আর এগুলো হচ্ছে ডালাই লোহা।
আচ্ছা
সব কিছু বিবেচনায় দেখেন, যদি এই মেশিনটার এই কস্টিং এই প্রাইস হয়ে থাকে, আপনার বিবেচনায় বলে যে এই মেশিনটাতে এই পরিমাণ প্রোডাক্ট দেওয়ার কারণে এই দাম পড়ছে, তাহলে আপনি ক্রয় করবেন, welcome. আর যদি আপনি মনে করেন যে না, এটা যে কোয়ালিটি এবং যে ইউজের যে টাইম লং লাস্টিং, যদি আপনার মনে হয় যে না এটা হচ্ছে না, তাহলে আপনি এটা ক্রয় করবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে জুবায়ের ভাই আপনার এই মেশিন নিতে হলে কিভাবে আসতে হবে?
This is your decision. আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারের মাধ্যমে আমাদের কাছ থেকে কন্ডিশন এবং নিতে পারেন, এবং চাইলে সরাসরি আমাদের দোকানে এসে ক্রয় করতে পারেন।
আচ্ছা,
আমাদের দোকানে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র 2 থেকে 3 মিনিটের পথ, 166 এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
তাহলে অবশ্যই যারা আসলে এই ধরনের মেশিন নিতে যাচ্ছেন আজকের জন্য আপনাদের জন্য বেস্ট একটা অপশন রয়েছে। দুইটা একই সাথে মেশিন দেখানো হয়েছে, দুইটা প্রাইস বলা হয়েছে, দুইটা কোয়ালিটি এবং সম্পূর্ণ দেখানো হয়েছে। আসলে এইভাবে দেখানো ইম্পসিবল ছিল, আজকে জুবায়ের ভাই আজকে কিন্তু টোটালি খুলে খুলে দেখানো হয়েছে।
জি
তা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত,
অবশ্যই কেউ যদি আবার এই মেশিনগুলো আমাকে ভিডিও কলের মাধ্যমে এই তফাৎগুলো দেখতে চান, বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রেও আপনারা চাইলে দেখতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে।
আজকের জন্য এই পর্যন্ত জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।